আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি techbd19 আজকে tutorial এ। কম্পিউটার বা ল্যাপটপে কাজ করার সময় আমরা সবাই চাই আমাদের কাজগুলো যেন একদম স্মুথ এবং দ্রুত করা যায়। বিশেষ করে যারা ভিডিও এডিটিং বা কন্টেন্ট ক্রিয়েশন করে তাদেরকে অনেক বেশি প্রোডাক্টিভ হতে হয়। আর এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য আমরা প্রায় বিভিন্ন টুলস বা থার্ড পার্টি সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি। তো আজকের tutorial এ আমি ঠিক তেমনই 9টি পাওয়ারফুল সফটওয়্যার আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো আমি পার্সোনালি সবসময় ব্যবহার করি। আরও মজার বিষয় হলো এই সফটওয়্যারগুলো আকারে খুবই ছোট কিন্তু অনেক বেশি ইউজফুল। তো চলুন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন ও ভিডিও এডিটিং রিলেটেড tutorial পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Welcome back. তো আজকে আমরা যে 10টি free software আপনাদের সাথে শেয়ার করব তার মধ্যে প্রথমে রয়েছে quicklook. quicklook সফটওয়্যারটি আমরা চাইলে মাইক্রোসফট স্টোর থেকে ডাউনলোড করতে পারি। আমি চলে যাচ্ছি মাইক্রোসফট স্টোরে, এখান থেকে আমরা quicklook লিখে সার্চ করলে পেয়ে যাবো এই সফটওয়্যারটি। এই দেখুন চলে আসছে quicklook। এখান থেকে আমরা সিম্পলি ইনস্টল করে ফেলবো। এটার খুবই ছোট একটা সফটওয়্যার, মেবি 116 MB-র মতো। ওকে, ইনস্টলেশন কমপ্লিট। আমরা প্রথমে সফটওয়্যারটি ওপেন করব এবং ফার্স্ট টাইম আমরা এটা ওপেন করছি এখান থেকে স্টার্ট মেনু থেকে, এবং এরপর আপনি যখনই কম্পিউটার রিস্টার্ট করবেন বা কম্পিউটার ওপেন করবেন সাথে সাথে এটা ওপেন হয়ে যাবে এবং এখানে এটা সিস্টেম ট্রের মধ্যে চলে আসবে। এই দেখুন চলে আসছে quicklook. এই quicklook সফটওয়্যারটির মূল কাজ হলো আমরা খুবই দ্রুততম সময়ে যে কোনো ফাইলকে প্রিভিউ করার জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করি। যারা ম্যাক ইউজার রয়েছেন তারা এটা ডিফল্ট অবস্থায় পেয়ে যান, আর আমরা যারা উইন্ডোজ ইউজার রয়েছি তারা এই সফটওয়্যার দিয়ে ম্যাকের মতো যে কোনো ফাইলকে জাস্ট কিবোর্ডে স্পেস প্রেস করে প্রিভিউ করতে পারি, সেটা অডিও হোক, ভিডিও হোক বা যে কোনো ইমেজ হোক। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে যে কোনো একটা ইমেজকে জাস্ট ক্লিক করি, আমরা ডাবল ক্লিক করতে হবে না, জাস্ট ইমেজের উপরে ক্লিক করে আমরা কিবোর্ডে স্পেস প্রেস করলে ইমেজটা ওপেন হয়ে যাবে। এবং এখানে যতগুলো ইমেজ থাকবে আমরা চাইলে সবগুলোকে জাস্ট রাইট অ্যারো বা লেফট অ্যারো প্রেস করে করে নেক্সট এবং প্রিভিয়াস ইমেজগুলো দেখতে পারবো। একইভাবে আমরা ভিডিও ফাইলগুলোকে আবার একইভাবে প্রিভিউ করতে পারি এবং খুবই স্মুথলি এগুলো প্রিভিউ হয়। আমি যদি যে কোনো একটা ভিডিও ফাইল ওপেন করি, যেমন এখানে অনেকগুলো ভিডিও ক্লিপ রয়েছে, আমি যদি এটাকে ক্লিক করি, জাস্ট স্পেস প্রেস করি, এই দেখুন সাথে সাথে ওপেন হয়ে গেল। এরপর আমি জাস্ট রাইট অ্যারো এবং লেফট অ্যারো দিয়ে পরের ভিডিওগুলোকে একটা একটা করে প্রিভিউ করতে পারি। ওকে, তো এটা কিন্তু খুবই ইউজফুল একটা সফটওয়্যার। আমি ব্যক্তিগতভাবে এটা প্রতিদিন ব্যবহার করি। বিশেষ করে আপনি যখন বিভিন্ন সাউন্ড ইফেক্টগুলো ব্যবহার করবেন ভিডিওতে, যেমন আমি এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট রেখেছি, এই সাউন্ড ইফেক্টগুলো আমরা অনেক সময় প্লে করে করে শুনতে হয় প্রতিটা সাউন্ড ইফেক্ট, তো সেগুলোকে ডাবল ক্লিক করে করে প্লে করতে অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটাকে প্লে করে জাস্ট সিলেক্ট করে স্পেস দিয়ে প্রিভিউ করে এরপরেগুলো জাস্ট এভাবে অ্যারো দিয়ে একটা একটা করে প্লে করতে পারেন এবং খুবই স্মুথলি এগুলো প্লে হবে। দেখুন আপনি চাইলে এটাকে এখান থেকে লুপ প্লে করতে পারেন, একটা সাউন্ড ইফেক্ট যদি বারবার প্লে করতে চান এখান থেকে লুপটাকে অন করে দিতে পারেন, তাহলে সেটা বারবার প্লে হবে। ওকে, এবং ইমেজগুলোকে আপনি চাইলে এখান থেকে মাউসে স্ক্রল করে জুম ইন জুম আউট করতে পারবেন এবং এটাকে ক্লোজ করার জন্য এখান থেকে ক্লোজ করতে পারেন অথবা কিবোর্ডে আবার স্পেস প্রেস করলে এটা ক্লোজ হয়ে যাবে। ঠিক আছে, তো এটা কিন্তু খুবই চমৎকার একটা ইউজফুল সফটওয়্যার, একদমই ফ্রি একটা সফটওয়্যার, ওপেন সোর্স। এটা আমি নিয়মিত ব্যবহার করি। এরপরে যে সফটওয়্যারটি সেটা হচ্ছে everything. everything সফটওয়্যারটি খুবই চমৎকার একটা সফটওয়্যার। আপনারা সবগুলো সফটওয়্যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা ক্রোম ব্রাউজার থেকে everything লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এখান থেকে boytools.com এই লিঙ্কে ক্লিক করবেন। দেন এখানে আপনারা everything সফটওয়্যারটি চাইলে পোর্টেবল ডাউনলোড করতে পারেন অথবা ইনস্টলার ফাইলটি ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে ডাউনলোড ইনস্টলার 64 বিট এটা ডাউনলোড করব। ওকে, দেন এখান থেকে আমরা এটাকে ইনস্টল করে ফেলবো সিম্পলি ডাবল ক্লিক করে। ওকে, সফটওয়্যারটি ওপেন হয়ে গেল। তো everything সফটওয়্যারটির মূল কাজ হচ্ছে এটা দিয়ে আপনি খুবই দ্রুততম সময়ে যে কোনো কিছুকে সার্চ করে খুঁজে বের করতে পারবেন। আমাদের কম্পিউটারের যে ডিফল্ট সার্চটা রয়েছে এখান থেকে আমরা যদি কোনো কিছু সার্চ করি সেটা খুঁজে বের করতে অনেক সময় লাগে, বাট everything সফটওয়্যার দিয়ে যদি আপনি কোনো কিছুকে সার্চ করেন এক সেকেন্ডের মধ্যে আপনি যে কোনো কিছুকে খুবই সহজেই খুঁজে বের করতে পারবেন এবং আপনার কম্পিউটারে যতগুলো ড্রাইভ রয়েছে সবগুলো থেকে একসাথে সার্চ করবে। ফর এক্সাম্পল, আমি যদি এখানে পেপার রিপ লিখে সার্চ করি, লেখা কমপ্লিট হওয়ার আগেই এখানে সার্চ কমপ্লিট হয়ে যাবে। দেখুন চলে আসছে অলরেডি। আমি পেপার রিপ লিখলাম, এই দেখুন পেপার রিপ নামে আমার এখানে যতগুলো ফাইল রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। এগুলো হচ্ছে অডিও ফাইল, সাউন্ড ইফেক্ট। আপনাকে এক সেকেন্ডও অপেক্ষা করতে হবে না এখানে কোনো কিছু খুঁজে বের করার জন্য। লেখা কমপ্লিট হতে হতে এখান থেকে আপনাকে ফাইলগুলো খুঁজে বের করে দেবে এবং সাথে সাথে আপনি সেগুলোকে চাইলে এখান থেকে সেগুলো মূল ফোল্ডারে চলে যেতে পারবেন, অর্থাৎ সেটার মূল পাথটা যেখানে রয়েছে সেটা আপনি ওপেন করতে পারবেন এবং এখান থেকে চাইলে আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে কোনো সফটওয়্যারে ব্যবহার করতে পারবেন। তো খুব ফাস্ট সার্চ করার জন্য কম্পিউটারের যে কোনো ড্রাইভ থেকে খুবই চমৎকার একটা সফটওয়্যার হচ্ছে everything. ওকে, তো আমাদের লিস্টে 3 নম্বর সফটওয়্যার হচ্ছে লোকাল সেন্ড। আমরা যদি ক্রোম ব্রাউজার থেকে লোকাল সেন্ড লিখে সার্চ করি, এখান থেকে আমরা পেয়ে যাব localsend.org। আমরা এখান থেকে এই লিঙ্কে চলে যাব। এই সফটওয়্যারটির মূল কাজ হচ্ছে ফাইল ট্রান্সফার করা। আমরা চাইলে একটা পিসি থেকে অন্য একটা পিসিতে খুবই দ্রুততম সময় এবং স্মুথলি ফাইল ট্রান্সফার করতে পারি এবং আমাদের মোবাইল থেকে কম্পিউটারে বা কম্পিউটার থেকে মোবাইলে, এবং কি আপনি চাইলে উইন্ডোজ থেকে আইফোনে বা আইফোন থেকে অ্যান্ড্রয়েডে ফাইলগুলো খুবই সহজে ট্রান্সফার করতে পারবেন। একদমই এটা মূলত লোকাল এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করে, অর্থাৎ আপনার কম্পিউটার বা আপনার যে দুইটা ডিভাইসের মধ্যে ফাইল ট্রান্সফার করবেন সেগুলো যদি একই নেটওয়ার্কের আওতায় হয় তাহলে আপনি খুবই সহজে ফাইলগুলোকে একটা ডিভাইস থেকে আরেকটা ডিভাইসে ট্রান্সফার করতে পারবেন। ফর এক্সাম্পল, আমি যদি এখানে আমার কম্পিউটার থেকে মোবাইলে ফাইল ট্রান্সফার করতে চাই অথবা মোবাইল থেকে কম্পিউটারে ফাইল ট্রান্সফার করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে লোকাল সেন্ডে চলে যাব। এখান থেকে আমাদের কম্পিউটারের জন্য আপনি যদি ম্যাক ইউজার হয়ে থাকেন তাহলে ম্যাকটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে উইন্ডোজ সিলেক্ট করলাম। এখান থেকে আমরা প্রথমে সফটওয়্যারটাকে ইনস্টল করে ফেলবো। তো এই সফটওয়্যারটা দুইটা ভার্সন রয়েছে, আপনি চাইলে EXE ফাইলটা ডাউনলোড করে ইনস্টল করতে পারেন অথবা পোর্টেবল সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে ইনস্টল করে ফেলবো। এখান থেকে EXE ইনস্টলে ক্লিক করে ওকে, আমরা এটাকে ইনস্টল করে ফেলবো। এবং একইভাবে আপনি চাইলে অন্য একটা পিসিতে যদি ফাইল ট্রান্সফার করতে চান তাহলে সেই কম্পিউটারও একইভাবে এই সফটওয়্যারটা ইনস্টল করে ফেলবেন। আর যদি মোবাইলে ট্রান্সফার করতে চান তাহলে মোবাইল থেকে আপনারা একইভাবে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে লোকাল সেন্ড লিখে সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এখান থেকে এটাকে ইনস্টল করে ফেলবেন। দেন আমরা দুইটা ডিভাইসে সফটওয়্যারটি ওপেন করে ফেলবো। যেমন আমি যদি এখানে কম্পিউটারে এটাকে ওপেন করি, দেখুন এখানে তিনটে অপশন দেখাচ্ছে, রিসিভ, সেন্ড এবং সেটিংস। এবং এটা যখন আপনি ফার্স্ট টাইম ওপেন করবেন তখন এখানে একটা র্যান্ডম নাম দেখাবে, এটা আপনার ডিভাইসের নেম দেখাচ্ছে এফিশিয়েন্ট ব্ল্যাকবেরি। এটা হচ্ছে আপনার এই ডিভাইসের নেম, অর্থাৎ আমাদের কম্পিউটারের নেম। তো আপনি চাইলে এটাকে চেঞ্জ করে নিতে পারেন। চেঞ্জ করার জন্য এখান থেকে সেটিংসে চলে যাবেন। দেন এখানে একদম নিচে চলে আসলে ডিভাইস নেম, দেখুন এখানে দেখাচ্ছে ডিভাইস নেমটা। আপনি চাইলে এখানে ক্লিক করে যে কোনো একটা নাম দিতে পারেন। যেমন আমি দিলাম মাই পিসি। ওকে, দেন কনফার্ম। দেন এটাকে আমি ক্লোজ করে আবার যদি ওপেন করি তাহলে আমার নামটা শো করবে। আমি এখান থেকে লোকাল সেন্ডটা ওপেন করব। এই দেখুন এখন এখানে আমার ডিভাইসের নাম দেখাচ্ছে মাই পিসি। একইভাবে আমরা মোবাইল ডিভাইসে যদি কোনো কিছু ট্রান্সফার করতে চাই বা মোবাইল ডিভাইস থেকে কোনো কিছু নিতে চাই তাহলে আমরা মোবাইল ডিভাইস থেকেই লোকাল সেন্ড অ্যাপটা ওপেন করব প্রথমে। একইভাবে আমরা চাইলে এখানেও নাম পরিবর্তন করতে পারি। আর যেমন আমি এখানে ফারহান মোবাইল দিয়েছি, এখান থেকে সেটিংসে ক্লিক করে আপনি চাইলে এখানে যে কোনো ডিভাইস নেম দিতে পারেন। তো আমরা এখান থেকে যদি মোবাইল থেকে কোনো কিছু ট্রান্সফার করতে চাই কম্পিউটার, তাহলে এখানে প্রথমে সেন্ডে ক্লিক করব। সেন্ড থেকে আমরা এখানে ফাইলে ক্লিক করে বা মিডিয়াতে ক্লিক করে যে কোনো কিছু অ্যাড করতে পারি, যে কোনো ডাটা। আমি যদি ফাইলে ক্লিক করি এখানে আমাদের পুরো গ্যালারি দেখাবে। যেমন আমি যদি এখান থেকে এই ছবিটাকে ট্রান্সফার করতে চাই, এটাকে জাস্ট সিলেক্ট করব, তাহলে এটা এখানে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে এখানে অ্যাডে ক্লিক করে আরও ফাইল নিয়ে আসতে পারেন, এখানে যোগ করতে পারেন। তো আমি এখান থেকে কোন ডিভাইসের মধ্যে ট্রান্সফার করতে চাচ্ছি, আমার মাই পিসি ডিভাইসটা আমাদের কম্পিউটারটা এখানে শো করছে। দেখুন মাই পিসি, এটা হচ্ছে আমার কম্পিউটার নামটা, এই দেখুন এটা এখানে শো করছে। অর্থাৎ আমার কম্পিউটারে যখন আমি সফটওয়্যারটা ওপেন করব সাথে সাথে সেটা এখানে শো করবে, যদি আমার একই ওয়াইফাইয়ের আওতায় থাকে দুইটা ডিভাইস। তো আমি এখান থেকে মাই পিসিটা সিলেক্ট করলাম, দেন আমাকে কম্পিউটার থেকে জাস্ট অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলাম, চলে আসছে এটা এখানে দেখুন। দেন এটাকে আমি জাস্ট আমার ডাউনলোড ফোল্ডারের মধ্যে পেয়ে যাব কম্পিউটারে, দেখুন চলে আসছে। ওকে, একইভাবে কম্পিউটার থেকে এখানে সেন্ড করার জন্য আমরা যদি এখান থেকে কম্পিউটারের সেন্ডে ক্লিক করি, এখান থেকে আমরা একইভাবে ফাইলে ক্লিক করে যে কোনো ফাইলকে অ্যাড করতে পারি। অ্যাড করে জাস্ট এখানে দেখুন আমাদের মোবাইলের যে ডিভাইস নেমটা সেটা শো করছে ফারহান মোবাইল। তো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম, তাহলে এখানে আমাকে মোবাইল থেকে অ্যাকসেপ্ট করতে হবে। একদম স্মুথলি এবং খুবই ফাস্ট ট্রান্সফার হয় ফাইলগুলো এখানে। ওকে, এবং সেটা আমাদের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে মোবাইলে। এছাড়াও আপনি চাইলে এখানে আপনার কম্পিউটার বা মোবাইল ডিভাইসের মধ্যে কোনো পিন সেট করে দিতে পারেন। যখন আপনি একটা ডিভাইস থেকে কোনো একটা ডিভাইসে কোনো কিছু ট্রান্সফার করবেন তখন একটা পিন দিতে হবে আপনাকে। ফর এক্সাম্পল আমি চাচ্ছি আমার কম্পিউটারে যদি মোবাইল থেকে কোনো কিছু ট্রান্সফার করি তাহলে আমার কম্পিউটারে সেই পিনটা মোবাইলে দিতে হবে। অর্থাৎ যে কেউ ইচ্ছে করলে আমার কম্পিউটারে যদি আমাদের রুমের মধ্যে অনেকেই থাকে তাহলে জাস্ট সে ইচ্ছে করলে আমার এখানে কিছু ট্রান্সফার করতে পারবে না। ট্রান্সফার করতে হলে তাকে আমার দেয়া, অর্থাৎ আমার ডিভাইসের মধ্যে যে পিনটা আমি সেট করব সেটা তাকে দিতে হবে। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে ব্যাকে চলে যাই, যেমন আমি এখান থেকে সেটিংসে চলে যাব, এই জায়গায় আমরা পেয়ে যাব হচ্ছে রিকোয়েস্ট পিন। এখানে আমি এটাকে অন করে দেবো এবং এখানে আমরা যে কোনো একটা পিন দিয়ে দিচ্ছি। ফর এক্সাম্পল আমি এখানে 060612 দিয়ে দিলাম, দেন কনফার্ম। এখন যদি আমি মোবাইল থেকে কোনো কিছু সেন্ড করি কম্পিউটারে, ফর এক্সাম্পল আমি একই ফাইলটা আবার সেন্ড করব, যেমন আমি যদি এটা সেন্ড করি, ওকে, দেন এখান থেকে মাই পিসি সিলেক্ট করলাম, তাহলে দেখুন এখানে পিন চাচ্ছে, অর্থাৎ আমি কম্পিউটারের যে পিনটা দিয়েছি তাকে সেটা জানতে হবে যে আমাকে ফাইলগুলো সেন্ড করবে। তো আমি যদি এখানে 060612 দিই তাহলে সেই ফাইলটা আমার কম্পিউটারে আসবে, আমি এখান থেকে অ্যাকসেপ্ট করে সেটাকে রিসিভ করতে পারবো। ওকে, এবং এখানে কিন্তু আপনি বড় বড় ফাইলগুলোকে খুবই সহজে এবং খুবই দ্রুততম সময়ে ট্রান্সফার করতে পারবেন। তো এটা কিন্তু খুবই চমৎকার এবং ইউজফুল একটা সফটওয়্যার লোকাল সেন্ড। এটা আমি সবসময় ব্যবহার করি একটা পিসি থেকে অন্য একটা পিসিতে ফাইল ট্রান্সফার করার জন্য বা মোবাইলের ফাইল ট্রান্সফার করার জন্য। তো আমাদের লিস্টে 4 নম্বর সফটওয়্যারটি হচ্ছে উইন্ডহক। এটা দিয়ে আপনি আপনার কম্পিউটারের বিভিন্ন, যেমন এখানে যে টাস্ক বার রয়েছে, স্টার্ট মেনু রয়েছে, এই বিষয়গুলোকে অর্থাৎ উইন্ডোজের বিভিন্ন টুলসগুলোকে আপনি চাইলে নিজের মতো করে কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারবেন। তো ক্রোম ব্রাউজার থেকে উইন্ডহক লিখে সার্চ করলে পেয়ে যাবেন windhawk.net। এখান থেকে আমরা এই সাইটে চলে যাব, দেন এখান থেকে আমরা জাস্ট ডাউনলোডে ক্লিক করে সফটওয়্যারটি প্রথমে ডাউনলোড করে নেবো। এটা হচ্ছে মূলত এখানে এই সফটওয়্যারটির ভিতরে অনেকগুলো মডিউল থাকে, সেগুলোকে আপনি চাইলে অ্যাক্টিভ করে বা ইনস্টল করে ইউজ করতে পারবেন। তো প্রথমে আমরা সফটওয়্যারটি ডাউনলোড করে নেব, এখান থেকে ডাউনলোডে ক্লিক করে ওকে, দেন এটাকে আমরা প্রথমে ইনস্টল করে ফেলবো উইন্ডহক। ওকে, ইনস্টল কমপ্লিট। আমরা যদি এখান থেকে সফটওয়্যারটি ওপেন করি উইন্ডহক, দেন এখানে আমরা অনেকগুলো মডিউল দেখতে পাবো। এই দেখুন এখানে অনেকগুলো মডিউল রয়েছে এবং এখানে এক্সপ্লোরারে ক্লিক করলে আরও অনেকগুলো মডিউল পেয়ে যাবেন। এবং এখানে প্রত্যেকটা মডসের আলাদা আলাদা কাজ রয়েছে, যেমন এখানে উইন্ডোজ 11 স্মার্ট মেনু স্টাইলার রয়েছে। এটা যদি আমি এখান থেকে ডিটেলে ক্লিক করি তাহলে এটার কী কাজ আমরা এখানে দেখতে পাবো। এটা দিয়ে মূলত আমরা এখানে যে স্টার্ট মেনুটা রয়েছে এটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো। এখানে অনেকগুলো থিম রয়েছে, দেখুন আপনার যে থিমটা পছন্দ হয় আপনি চাইলে এখান থেকে কোনো থিম ব্যবহার করতে পারেন। তো এটাকে এনেবল করার জন্য প্রথমে এই মোডটাকে ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। তো আমি এটা ইনস্টল করছি না, আমি এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এখানে আরও অনেকগুলো রয়েছে, যেমন টাস্ক বার স্টাইলার। এখান থেকে আপনি ডিটেলে ক্লিক করলে এখানে অনেকগুলো থিম রয়েছে। এই যে টাস্ক বারটা রয়েছে, এই টাস্ক বারটাকে আপনি এখানে এই থিমগুলো ব্যবহার করতে পারবেন। ওখানে অনেক সুন্দর সুন্দর থিম রয়েছে, আপনি চাইলে এই স্টাইলিস্ট থিমগুলো ব্যবহার করতে পারেন টাস্ক বারের মধ্যে। এছাড়াও এখানে আরও এরপর task bar height and icon size, task বারের মধ্যে যে আইকনগুলো রয়েছে সেগুলোকে আপনি ছোটো বড় করতে পারবেন, টাস্ক বারটাকে ছোটো বড় করতে পারবেন। এখান থেকে এই মোডটা ব্যবহার করে এটাকে ইনস্টল করে আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে এটাকে ইউজ করতে পারবেন। এরপর এখানে টাস্কবার ভলিউম কন্ট্রোল রয়েছে, যেটা আমি পার্সোনালি ব্যবহার করি। এটা দিয়ে আপনি এখান থেকে ভলিউম কন্ট্রোল করতে পারবেন খুবই সহজে। যেমন আমি যদি এটাকে ইনস্টল করতে চাই, এখান থেকে ডিটেলে চলে যাব, দেন এখান থেকে প্রথমে ইনস্টলে ক্লিক করব।
দেন অ্যাকসেপ্ট ক্লিক করব, তাহলে এটা ইনস্টল হয়ে যাবে। এবং আমি যখনই কার্সরটাকে এখানে টাচবার মধ্যে নিয়ে আসবো, এখান থেকে আমি জাস্ট স্ক্রোল করলে দেখুন, স্ক্রোল করলে আমি এখান থেকে সাউন্ড ভলিউমটাকে কম বেশি করতে পারবো। আমাকে এখান থেকে আর ক্লিক করে ভলিউম বাড়াতে কমাতে হবে না, আমি জাস্ট এখান থেকে টাচবারের উপরে মাউসটা এনে এভাবে স্ক্রোল করে ভলিউম কম বেশি করতে পারবো। তো এটা আমি পার্সোনালি ব্যবহার করি ভলিউম কমানো বাড়ানোর জন্য। এবং এখানে আপনি চাইলে এই যে মডগুলো রয়েছে সেগুলো ইনস্টল করার পর চাইলে আপনি এটাকে যদি ইউজ না করতে চান তাহলে এখান থেকে ডিসেবল করে রাখতে পারেন, অথবা আপনি চাইলে একদম কমপ্লিটলি রিমুভ করে দিতে পারেন। রিমুভ করলে আবার ইনস্টল করতে হবে, আর ডিসেবল করলে জাস্ট আমি যদি এটাকে ডিসেবল করে রাখি তাহলে এটা এখানে আর কাজ করবে না। দেখুন এখন আমি স্ক্রল করছি, সাউন্ড বাড়তেছেও না কমতেছেও না। আবার আমি এখান থেকে এনেবল করে দিলে এই মোডটা আবার কাজ করবে। এই দেখুন এই মডিউলটা আবার কাজ করতেছে। আচ্ছা, আমি যদি এখান থেকে ব্যাকে চলে যাই, এখানে আরেকটা রয়েছে, যেমন আমরা উইন্ডোজ 11-এর মধ্যে যখনই এখানে রাইট বাটন ক্লিক করি তখন আমাদেরকে শো মোর অপশানে ক্লিক করতে হয়। এখানে কোনো কাজ করার জন্য, যেমন রিফ্রেশ করার জন্য অথবা কোনো ফাইলকে সেন্ড করার জন্য শো মোর অপশানে গিয়ে এখান থেকে সেন্ড করতে হয়। তো যারা দীর্ঘদিন উইন্ডোজ 10 ব্যবহার করেছেন তাদের কাছে এই শো মোর অপশানটা অনেকটা বিরক্তিকর মনে হয়। তো আপনি চাইলে এটাকে উইন্ডোজ 10-এর মতো অর্থাৎ শো মোর অপশানটাকে বাদ দিতে পারেন। এখান থেকে classic context menu on Windows 11 এই মোডটাকে অন করে আমি যদি এখান থেকে ডিটেলে ক্লিক করি, এটাকে জাস্ট ইনস্টল করে ফেলবো এখান থেকে, ওকে। এবং আমি যদি এখন এখানে রাইট বাটন ক্লিক করি, এই দেখুন এখন আমরা এখান থেকে সরাসরি রিফ্রেশ করতে পারবো। এখান থেকে ফাইলগুলোকে আমি চাইলে সেন্ড করতে পারবো, সব কিছু করতে পারবো। অর্থাৎ আমরা উইন্ডোজ 10-এর মধ্যে যেভাবে ব্যবহার করতাম এই কাজটা আমরা উইন্ডোজ 11-এ করতে পারবো এই মডিউলটা ব্যবহার করার মাধ্যমে। এছাড়া এখানে আরও অনেকগুলো মডিউল রয়েছে, অনেক চমৎকার চমৎকার মডিউল রয়েছে। আমি এখানে সবগুলো দেখাচ্ছি না, আপনারা এগুলো দেখে ইনস্টল করে দেখে নিতে পারেন। এখান থেকে জাস্ট ডিটেলে ক্লিক করলে এটার কী কাজ আপনারা এখানে দেখতে পাবেন। এখানে দেখুন, এখানে ট্রেটাকে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন, এই যে সিস্টেম ট্রেটা রয়েছে সেটাকে। এরপর টাস্কবার থাম্বনেইল রেকর্ডার রয়েছে, অনেকগুলো মডিউল রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু এখানে 5 স্টার দেওয়া আছে। দেখুন যারা ব্যবহার করেছে তারা এখানে রিভিউ দিয়েছে, প্রত্যেকটাই খুবই চমৎকার। এখানে এগুলো আপনারা ব্যবহার করে দেখতে পারেন। তো আমি পার্সোনালি এখান থেকে ভলিউম কন্ট্রোলটা ব্যবহার করি এবং এখানে যেগুলো আপনি ইনস্টল করবেন সেগুলো পাশে ইনস্টল লেখা আসবে। এছাড়া আপনি যদি এখান থেকে হোমে চলে যান, এখানে যেগুলো আপনি ইনস্টল করেছেন সেগুলোকে আপনি চাইলে এখান থেকে অফ করে রাখতে পারেন। এভাবে জাস্ট ক্লিক করে ওকে, আবার এনেবল করলে এগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক আছে, এভাবে উইন্ডো হকের মধ্যে অনেকগুলো মডিউল রয়েছে, সেগুলো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন এবং খুবই চমৎকার চমৎকার। তো 5 নাম্বার যে সফটওয়্যারটি সেটা হচ্ছে টার্বোটপ। টার্বোটপ লিখে সার্চ করলে আমরা এখানে পেয়ে যাব সেভার সফটওয়্যার। এখান থেকে এই লিঙ্কে চলে যাব। তো আমরা এখান থেকে প্রথমে সফটওয়্যারটি ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোডে ক্লিক করে তো আমরা এটাকে প্রথমে ইনস্টল করে ফেলবো এবং একইভাবে এটা এখানে আমাদের সিস্টেমটির মধ্যে চলে আসবে। দেখুন চলে আসছে। আমরা এটা দিয়ে আমাদের কম্পিউটারে যতগুলো উইন্ডো ওপেন করা থাকবে, যে কোনো যতগুলো সফটওয়্যার ওপেন করা থাকবে, আমরা চাইলে যে কোনো সফটওয়্যারকে বা যে কোনো উইন্ডোকেই সবার উপরে সবসময় রাখতে পারি। ফর এক্সাম্পল, অনেক সময় আমাদের কাজ করার সময় কোনো একটা উইন্ডোকেই সবার উপরে রাখতে হয়, যে কোনো টেক্সট কপি করার সময় বা যে কোনো ইমেজ অ্যাডোবি প্রিমিয়ারে বা capcut এ ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার সময় বারবার আমাদেরকে অল ট্যাব প্রেস করে করে একটা উইন্ডো থেকে আরেকটা উইন্ডোতে যেতে হয়। তো আমরা যদি একটাকে সবার উপরে রাখতে চাই সব সময়, সেটাকে আমরা এখানে এই সফটওয়্যার দিয়ে অর্থাৎ টার্বোটপ দিয়ে আমরা উপরে রাখতে পারি। এখানে যদি আমি ক্লিক করি, এই জায়গায় আমার কম্পিউটারে যতগুলো উইন্ডো ওপেন করা থাকবে সবগুলো এখানে শো করবে। ফর এক্সাম্পল আমি যদি এখানে একটা নোটপ্যাড ওপেন করি, ওকে, এখন আমি যদি চাই যে এই নোটপ্যাডটাকে সবার উপরে থাকবে, আমার এখানে যতগুলো উইন্ডো আমি ওপেন করব, আমি এই উইন্ডোটা ওপেন করলাম, নোটপ্যাডটা পেছনে চলে গেল, বাট আমি চাচ্ছি এটা সবার উপরে থাকবে। আমি যখনই কোনো উইন্ডো ওপেন করব এটা উপরেই থাকবে। তো আমি এখান থেকে জাস্ট এই ট্রেটা ওপেন করে এখান থেকে টার্বোটপে রাইট বাটন ক্লিক করলে এই জায়গায় আমার এখানে যতগুলো উইন্ডো ওপেন করা আছে, যতগুলো সফটওয়্যার ওপেন করা আছে সবগুলো দেখাচ্ছে। ফর এক্সাম্পল আমি এটাকে উপরে রাখতে চাচ্ছি, আমি এখান থেকে নিউ টেক্সট ডকুমেন্ট এটাকে জাস্ট ক্লিক করে দেব। এই দেখুন এটা এখন সবার উপরে আছে। আমি যদি এখানে কোনো সফটওয়্যার বা কোনো উইন্ডোতে ক্লিক করি তাহলে এটা কিন্তু এখানে থাকবে, সবসময় এটা এভাবে থাকবে। তো আমি এখান থেকে যে কোনো টেক্সট কপি করা বা যে কোনো কাজ করার সময় আমাদেরকে নির্দিষ্ট একটা উইন্ডোকে সবার উপরে রাখতে হয় প্রায় সময়। তো এই কাজটা আমরা এভাবে টার্বোটপ দিয়ে খুবই সহজে করতে পারি। আমি যখনই কোনো সফটওয়্যার ওপেন করব এটা উপরেই থাকবে। এরপরে যে সফটওয়্যারটি সেটা হচ্ছে bulk crap uninstaller. Bulk crap uninstaller লিখে সার্চ করলে আমরা এখান থেকে এই সাইটে চলে যাব এবং এখান থেকে আমরা চাইলে এই সফটওয়্যারটি সোর্স ফোর্স থেকে অথবা গিটহাব অথবা ডিএফ সিডিএন থেকে ডাউনলোড করতে পারি। তো আমি এখান থেকে ডিএফ সিডিএনে চলে যাব। দেন আমরা এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে বাল্ক ক্র্যাপ আনইনস্টলার সফটওয়্যারটি প্রথমে ডাউনলোড করে ফেলবো। ওকে, দেন এটাকে আমরা ইনস্টল করে ফেলবো। এবং এই সফটওয়্যারের মূল কাজ হচ্ছে আমরা কোনো সফটওয়্যারকে যদি ফোর্সফুলি আনইনস্টল করতে হয়, অনেক সময় দেখা যায় আমরা কোনো সফটওয়্যার ইনস্টল করার পর সেটা আর আনইনস্টল করা যায় না। তো সেই ধরনের সফটওয়্যারগুলোকে ফোর্সফুলি আনইনস্টল করার জন্য আমরা এই বাল্ক ক্র্যাপস আনইনস্টল সফটওয়্যারটি ইউজ করতে পারি। ওকে, আমরা এটাকে ইনস্টল করে ফেললাম এবং এখানে আমাদের কম্পিউটারে যতগুলো সফটওয়্যার রয়েছে সবগুলো এখানে দেখাচ্ছে। আমরা আমাদের উইন্ডোজের অ্যাপস অ্যান্ড ফিচার যে টুলসটি রয়েছে সেখান থেকে যেভাবে সফটওয়্যারগুলোকে আনইনস্টল করি এখান থেকে আমরা একইভাবে আনইনস্টল করতে পারবো। যে সফটওয়্যারগুলো সেখানে আমরা আনইনস্টল করতে পারি না সেগুলো আমরা এখান থেকে ফোর্সফুলি আনইনস্টল করতে পারবো। এবং এখান থেকে আপনি চাইলে অনেকগুলো সফটওয়্যার একসাথে আনইনস্টল করতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে এগুলোকে আনইনস্টল করতে চাই, জাস্ট ক্লিক করে করে কন্ট্রোল প্রেস করে সবগুলো সফটওয়্যার আমি চাইলে এখান থেকে আনইনস্টল করে ফেলতে পারি। এবং এখানে যে উইন্ডোজের যেসব বিভিন্ন ফিচারগুলো রয়েছে, বিভিন্ন টুলসগুলো রয়েছে যেগুলো আমরা সরাসরি ওখান থেকে আনইনস্টল করতে পারি না সেগুলো আমরা এখান থেকে করে ফেলতে পারবো। তো যে সফটওয়্যারটি আপনাকে ফোর্সফুলি আনইনস্টল করতে হবে শুধুমাত্র সেটা আপনি এখান থেকে এই বাল্ক ক্র্যাপ আনইনস্টল সফটওয়্যারটি ব্যবহার করে আনইনস্টল করে ফেলবেন। বাট এখান থেকে যেগুলো আপনার জানা নাই, যেগুলো আননোন, যেগুলো সম্পর্কে আপনি জানেন না সেগুলো আনইনস্টল করবেন না, কারণ এখান থেকে আপনি যে কোনো সফটওয়্যারকে আনইনস্টল করতে পারবেন। আর যেমন অনেক সময় দেখা যায় উইন্ডোজের মধ্যে অনেকগুলো ডিফল্ট কম্পোনেন্ট থাকে, বিভিন্ন ফিচার থাকে, টুলস থাকে, সেগুলো আমরা যদি এখান থেকে ভুল করে আনইনস্টল করে ফেলি তাহলে কিন্তু আমাদের উইন্ডোজের সমস্যা হতে পারে। তো সেক্ষেত্রে শুধুমাত্র যে সফটওয়্যারগুলো আমাদেরকে ফোর্সফুলি ডিলিট করা দরকার সেগুলো আমরা এখান থেকে করে ফেলতে পারবো। আচ্ছা, এরপরে আমাদের যে সফটওয়্যারটি সেটা হচ্ছে উইন্ডার স্টেট। আমরা যদি এখান থেকে উইন্ডার স্টেট লিখে সার্চ করি তাহলে এখান থেকে আমরা wunderstate.net এই সাইটে চলে যাব।
এবং এখান থেকে আমরা প্রথমে ডাউনলোডে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করে ফেলবো। এখান থেকে আমরা 64 বিটের এবং এই সফটওয়্যারের মূল কাজ হচ্ছে আমাদের কম্পিউটারের লার্জ ফাইলগুলোকে খুঁজে বের করা। অনেক সময় আমাদের সি ড্রাইভের মধ্যে বা অন্যান্য ড্রাইভের মধ্যে ডিস্ক ফুল হয়ে যায়, অনেক সময় অনেক লার্জ ফাইল সেগুলোকে ফুল করে রাখে। তো সেই ক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে যে কোনো ড্রাইভ সিলেক্ট করে ওই ড্রাইভের মধ্যে যে বড় বড় ফাইলগুলো রয়েছে সেগুলোকে আমরা সহজে খুঁজে বের করতে পারি। যেমন আমি যদি এখান থেকে সি ড্রাইভটা সিলেক্ট করি, সি ড্রাইভ সিলেক্ট করে এখান থেকে ওকেতে প্রেস করলাম, তাহলে প্রথমে সি ড্রাইভটাকে এখানে অ্যানালাইজ করা হবে এবং সি ড্রাইভের মধ্যে যতগুলো ফাইল রয়েছে সবগুলো এখানে দেখাবে এবং এই ফাইলগুলো এখানে গ্রাফিক্যাল ভিউ দেখাচ্ছে দেখুন। এবং এখানে প্রতিটা এক্সটেনশনের জন্য আলাদা আলাদা কালার দেওয়া আছে এবং কোন এক্সটেনশনের কী কালার সেগুলো এখানে শো করছে। আপনি চাইলে এখান থেকে নির্দিষ্ট কোনো এক্সটেনশন ফাইলগুলোকে খুঁজে বের করতে পারেন। যেমন আমি যদি MP4 এর মধ্যে ক্লিক করি, MP4 এর ফাইলগুলো কোথায় আছে আমি এখানে দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখাচ্ছে। এবং এখান থেকে যদি আমি সিস্টেম ফাইলে ক্লিক করি, সিস্টেম ফাইলগুলো কোথায় কোথায় আছে দেখাচ্ছে। এছাড়া এখানে আমাদের বড় ফাইলগুলো অর্থাৎ কোন ফোল্ডারের মধ্যে সবচেয়ে বেশি স্পেস এখানে দখল করে রেখেছে সেগুলো এখানে আমরা গ্রাফিক্যালি দেখতে পাবো। দেখুন এখানে ইউজার ফোল্ডারের মধ্যে সবচেয়ে বেশি স্পেস দখল করা আছে, দেখুন এখানে দেখাচ্ছে এটা প্রায় 24 জিবি, সরি 24 জিবি না 32 জিবি এটার সাইজ, ঠিক আছে। এবং আমরা চাইলে এখানে ইউজারের মধ্যে যদি ক্লিক করি এখানে প্লাসে, তাহলে ইউজারের মধ্যে যে ফোল্ডারগুলো রয়েছে সেই ফোল্ডারের মধ্যে সবচেয়ে বেশি জায়গা দখল করে আছে কোন ফোল্ডারটি সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন techbd19 আমার এই ফোল্ডারটি, এটাকে যদি আমি ক্লিক করি এখানে এই ফোল্ডারের মধ্যে কোনটা, এবং একইভাবে আমরা এখানে ক্লিক করলে এখানে কোন ফোল্ডারটির মধ্যে সবচেয়ে বেশি জায়গা রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এভাবে আমরা আমাদের কম্পিউটারে যেসব লার্জ ফাইলগুলো রয়েছে সেগুলোকে আমরা সহজে খুঁজে বের করতে পারবো। তো বিশেষ করে দেখা যায় অনেক সময় আমাদের অপ্রয়োজনীয় কিছু ফাইল সি ড্রাইভের মধ্যে আমাদের অনেক বেশি জায়গা দখল করে রাখে, সেগুলোকে আমরা খুঁজে বের করার জন্য এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারি, উইন্ডার স্টেট। এটা দিয়ে আমরা লার্জ ফাইলগুলোকে কোন ফোল্ডারের মধ্যে সবচেয়ে বেশি জায়গা দখল করে আছে সেটা আমরা সহজেই খুঁজে বের করতে পারবো। এরপরে যে সফটওয়্যারটি সেটা হচ্ছে হ্যান্ডব্রেক। হ্যান্ডব্রেক সম্পর্কে আপনারা অনেকেই জানেন, বিশেষ করে যে কোনো ফাইলকে কনভার্ট করার জন্য, বিশেষ করে বড় ফাইলগুলোকে জাস্ট কম্প্রেস করার জন্য, রেজলিউশন ঠিক রেখে সাইজটাকে ছোট করার জন্য হ্যান্ডব্রেক সফটওয়্যারটি খুবই ইউজফুল একটা সফটওয়্যার। এখান থেকে আপনার হ্যান্ডব্রেক লিখে ক্লিক করলে এই সাইটে চলে যাবো। এখান থেকে আমরা সফটওয়্যারটিকে একদম ফ্রিতে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করার পর আমরা এটাকে ইনস্টল করে ফেলবো। আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। আমি যদি এখান থেকে হ্যান্ডব্রেকটাকে ওপেন করি এবং এখান থেকে আমরা চাইলে বাল্ক আকারে অনেকগুলো ভিডিও ফাইল একসাথে কনভার্ট করতে পারবো এখানে ফোল্ডার সিলেক্ট করে, অথবা এখানে ফাইলে ক্লিক করে আমরা যে কোনো ফাইলকে এখানে ইম্পোর্ট করতে পারবো। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে এই ভিডিও ফাইলটাকে কনভার্ট করতে চাই, এটাকে জাস্ট এখানে ওপেন করব। ওপেন করার পর আমরা এখান থেকে এই ফাইলগুলোকে একদম, এটা যদি 500 এমবির একটা ফাইল হয়, বড় অনেক বড় সাইজের একটা ফাইল হয়, এটা রেজলিউশন ঠিক রেখে আমরা এটাকে অনেক ছোট করে ফেলতে পারবো। ফর এক্সাম্পল এই ফাইলটার সাইজ হচ্ছে প্রায় 14 এমবি, এখানে দেখুন 14 এমবি। তো আমি যদি এটাকে কনভার্ট করি, আমি এখান থেকে যেমন এখানে অনেকগুলো প্রিসেট রয়েছে, আপনি চাইলে নির্দিষ্ট প্রিসেট এখানে সিলেক্ট করতে পারেন কোন ডিভাইসের জন্য আপনি কনভার্ট করতে চাচ্ছেন। তো আমি এখান থেকে ফার্স্টটাই রাখলাম, ফার্স্ট 1080p অর্থাৎ ফুল এইচডি, এবং এখানে তিনটা ফরম্যাট রয়েছে, MP4, MKV এবং WebM। তো আমি এখান থেকে MP4টা সিলেক্ট করে রাখলাম। দেন এখান থেকে ডাইমেনশনের মধ্যে আমরা চাইলে এখানে এই ভিডিও ফাইলটার মধ্যে এই জায়গায় আমরা ক্রপ করতে পারি, হরিজেন্টালি ফ্লিপ করতে পারি, অথবা এখানে আমরা চাইলে বর্ডার অ্যাড করতে পারি। এই কাজগুলো আমরা এখানে কনভার্ট করার সময় করে ফেলতে পারি। এছাড়া এখানে অনেকগুলো ফিল্টার রয়েছে, ডিন্টালেস করা, ডিনয়েস করা, এই কাজগুলো বা শার্পিং করা, এগুলো আমরা এই ফিল্টারগুলো ব্যবহার করতে পারি। তো আমি এগুলো ব্যবহার করছি না, আমি এখান থেকে ভিডিওতে চলে যাব। এই জায়গায় আমরা ভিডিও এনকোডারটা 264টা সিলেক্ট করে রাখবো এবং এখান থেকে আপনি চাইলে 265টাও সিলেক্ট করতে পারেন। তবে 265টা যদি সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে একটু সময় বেশি লাগবে। তো আমি এখান থেকে 264টা সিলেক্ট করে রাখলাম এবং কনস্ট্যান্ট কোয়ালিটিটা থাকবে হচ্ছে 22 RF। আমরা এখান থেকে 22টা রাখলাম, যেটা আছে সেটাই থাকবে। ওকে, দেন আমি যদি এখান থেকে স্টার্ট এনকোডে ক্লিক করি তাহলে ফাইলটা সেভ হয়ে যাবে কনভার্ট হয়ে, এবং এখান থেকে আমরা ফোল্ডার সিলেক্ট করতে পারবো। এখানে আমরা ফোল্ডার সিলেক্ট করিনি, ব্রাউজে ক্লিক করে আমরা নির্দিষ্ট একটা ফোল্ডার সিলেক্ট করে দিলে সেই ফোল্ডারের মধ্যে সেভ হবে। তো এটা আমাদের যে ফোল্ডারে সেভ হলো, এখান থেকে এই ফোল্ডারে সেভ হলো। আমি যদি এটার প্রপার্টিস একটু দেখি, দেখুন এটা 2 MB চলে আসছে, 14 MB একটা ফাইল, এবং এটা রেজুলেশন কিন্তু একই রকম, একদম 100% রেজুলেশন থাকবে। এই দেখুন এই ফাইলটা এবং এই ফাইলটা রেজুলেশন একই রকম। অর্থাৎ আমরা যদি কোয়ালিটি ঠিক রেখে ভিডিওকে ছোট করতে চাই, কম্প্রেস করতে চাই, সাইজ কমাতে চাই, তাহলে আমরা এখান থেকে হ্যান্ডব্রেক সফটওয়্যারটা ব্যবহার করতে পারি। এবং সবার শেষে যে সফটওয়্যারটির কথা বলবো সেটা হচ্ছে ফটোপি। আমরা অনেকেই ফটোপি সম্পর্কে জানি, এটা হচ্ছে অ্যাডোবি ফটোশপের মতো করে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমি যদি এখান থেকে ফটোপি লিখে সার্চ করি, গুগলে ফটোপি লিখে সার্চ করলে আমরা এখান থেকে এই লিঙ্কে চলে যাব। এটা অনলাইন ফটো এডিটর, অর্থাৎ এখানে আপনি অনলাইনে কাজগুলো করতে পারবেন সরাসরি ব্রাউজারের মধ্যে। দেখা যায় আমরা অনেকে যারা অ্যাডোবি ফটোশপ ব্যবহার করি, ফটোশপের মধ্যে যেসব আপডেট ভার্সনগুলো রয়েছে, তো এই সফটওয়্যারগুলো অনেক সময় অনেক স্লো হয়, অথবা আমরা যারা ল্যাপটপ ইউজার রয়েছি, ল্যাপটপে এই সফটওয়্যারগুলো ওপেন হতে অনেক সময় 2-3 মিনিট সময় চলে যায়। তো সেক্ষেত্রে আপনি চাইলে ফটোফি সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। বিশেষ করে ছোটোখাটো কাজগুলো করার জন্য আপনি অ্যাডোবি ফটোশপ ব্যবহার না করে ফটোফি দিয়ে কাজটা সেরে ফেলতে পারবেন। জাস্ট ব্রাউজারের মধ্যে এটাকে যদি আপনি এখান থেকে ইয়া করে রাখেন, অর্থাৎ বুকমার্ক করে রাখেন, তাহলে এখান থেকে আপনি এটাকে ওপেন করলে একদম ফটোশপের মতো করে আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। ফটোশপের যে ফিচারগুলো রয়েছে ফটোফিতে সেম ফিচারগুলো এবং সেম কমান্ডগুলো। ফর এক্সাম্পল আমি এখান থেকে একটা নিউ পেজ নিব, নিউ প্রজেক্টে ক্লিক করে আমি এটাকে প্রথমে এখানে ক্লিক করে একটু ফুল স্ক্রিন করে ফেলবো। একদম পুরো ইন্টারফেসটা ফটোশপের মতোই। আমরা এখান থেকে 1920 বা 1080টা নিলাম। ওকে, দেন এখান থেকে আপনি ফটোশপের যে কাজগুলো করতে পারবেন সেম কাজগুলো এখানে করতে পারবেন। এখান থেকে ফাইল ইম্পোর্ট করতে পারবেন। এখান থেকে যদি আমি কোনো ফাইলকে ইম্পোর্ট করতে চাই, যেমন এটাকে আমি ইম্পোর্ট করলাম, এখানে পেস্ট করে দিলাম। এই দেখুন ফটোশপে আমরা যে কাজগুলো করি সেম কাজগুলো এখানে করতে পারবেন। আমি যদি এখান থেকে শেপ ক্রিয়েট করি, যেমন আমি এখান থেকে একটা শেপ ক্রিয়েট করলাম, এই দেখুন এই ছবিটাকে যদি আমি শেপের ভিতরে ঢুকিয়ে ফেলতে চাই, আমি এটাকে যেমন আমি এখানে লেয়ারটাকে উপরে তুলতে চাচ্ছি, কিবোর্ডে কন্ট্রোল ব্র্যাকেট প্রেস করবো। দেখুন ফটোশপে যেভাবে আমরা উপরে নিচে করি লেয়ারগুলোকে, এই দেখুন উপরে চলে আসছে। এখন আমি যদি এটাকে শেপের ভিতরে মার্জ করে ফেলতে চাই, অর্থাৎ শেপের ভিতরে ঢুকিয়ে ফেলতে চাই, আমি এখান থেকে এটা ক্লিক করে কিবোর্ডে কন্ট্রোল অল্ট জি প্রেস করবো। এই দেখুন শেপের ভিতরে ঢুকে গেল। অর্থাৎ ফটোশপ আমরা যেভাবে ব্যবহার করি সেম কাজগুলো আমরা ফটোফি দিয়ে করতে পারবো এবং খুবই স্মুথলি কাজগুলো করতে পারবেন। কম্পিউটার হ্যাং করবে না, স্লো হবে না, খুবই সহজে কাজগুলো করতে পারবেন। এবং মজার বিষয় হলো এখানে আপনি যে কাজগুলো করবেন এই ফাইলটাকে যদি আপনি পিএসডি ফরম্যাটে সেভ করে রাখেন তাহলে সেই ফাইলটাকে আপনি ফটোশপে ওপেন করে আবার এডিট করতে পারবেন। যেমন আমি এখানে ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটা গ্রেডিয়েন্ট কালার ব্যবহার করলাম, ওকে, এবং এখানে শেপের মধ্যে আমি একটা বর্ডার ইউজ করব, স্ট্রোক ইউজ করব, ওকে, আমি এখানে একটা টেক্সট নিয়ে আসব, ওকে। এখন আমি যদি এটাকে সেভ করতে চাই, এখান থেকে ফাইলে ক্লিক করি, সেভ করে ফেলতে পারবো ফটোশপের মতো করে, এক্সপোর্ট করে ফেলতে পারবো পিএনজি ফরম্যাটে, জেপিজি, এখানে সবগুলো ফরম্যাট রয়েছে। অথবা আমরা চাইলে এখানে এটাকে পিএসডি ফরম্যাটে সেভ করতে পারবো, সেভ অ্যাজ পিএসডি এখানে ক্লিক করে। আমি যদি এটাকে পিএসডি ফরম্যাটে সেভ করি ডাউনলোডের মধ্যে, যেমন আমি এখানে ফটোফি লিখে সেভ করে ফেলবো, ওকে, এটাকে আমরা সেভ করে ফেললাম। এবং এটাকে আমি যদি অ্যাডোবি ফটোশপ ওপেন করতে চাই, আমি ফটোশপ ওপেন করলাম, এই যে ফটোপি, এটাকে আমরা ওপেন করব, এটাকে আমরা এখানে এডিট করতে পারবো, একদম কাস্টমাইজেবল। এটা সেভ করা আছে, দেখুন শেপটা এখানে দেখাচ্ছে, এই শেপটাকে আমরা একইভাবে কাস্টমাইজ করতে পারবো, ছোটো বড় করতে পারবো ছোটাকে, টেক্সটগুলোকে, ওকে। আর ফটোশপেতে আপনি একদম ফটোশপের মতো করে হুবহু আপনি থাম্বনেল তৈরি করা, ছোটোখাটো ছবি এডিটের যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলতে পারবেন, ওকে। তো বিশেষ করে যারা ল্যাপটপ ইউজার রয়েছেন বা যাদের কম্পিউটার একটু স্লো, তারা চাইলে ছোটোখাটো কাজগুলো করার জন্য অ্যাডোবি ফটোশপের পরিবর্তে ফটোপিটা ব্যবহার করতে পারেন। আর সত্যি বলতে ফটোপিতে আপনি অ্যাডোবি ফটোশপের 90% কাজই করে ফেলতে পারবেন। যদি আপনি একটু সময় দেন, একটু ঘাঁটাঘাঁটি করেন, তাহলে সবগুলো অপশন আপনি এখানে পেয়ে যাবেন। এবং পুরো ইন্টারফেসটা কিন্তু ফটোশপের মতোই, সবগুলো এখানে অপশন রয়েছে, ফটোশপের যেগুলো রয়েছে সবগুলো এখানে রয়েছে, ওকে। তো আশা করি এই 9টি ইউজফুল সফটওয়্যার আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং দেখা হবে পরবর্তী tutorial এ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।